আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল একদম ব্লকের অরিজিনাল ব্লকের কালেকশন নিয়ে চলে আসলাম খুবই চমৎকার প্রাইসে আপনাদের জন্য। আর ইউনিক ইউনিক ডিজাইনগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে আপনারা সবাই ভিজিট করবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার চমৎকার কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। আর অবশ্যই প্রতি ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে আমাদের শপের সাথে পরিচয় করিয়ে দিই। আমাদের শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলেই পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলেই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো অবশ্যই সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আমাদের শপের লোকেশন তো আমি বলেই দিলাম। তো এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন এবং কি প্রত্যেকটা কোয়ালিটি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর খুবই চমৎকার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই ব্লকের থ্রি পিসগুলো, অরিজিনাল ব্লকের, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল। ভাই এক এক করে কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দাও। এই প্রতি ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে অ্যাশ কালার একটা দেখাচ্ছি, খুবই সুন্দর এবং কি খুবই ইউনিক ডিজাইন। দেখেন ওয়াও, দেখছেন কত সুন্দরভাবে আপনার নিচেও কিন্তু ব্লকের কাজ করা রয়েছে, খুবই সুন্দর এবং কি খুবই ইউনিক ইউনিক ডিজাইন। বুকের কাজটা দেখেন একটু, ওয়াও, খুবই সুন্দর, খুবই ফাটাফাটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এটা কিন্তু একদম পিওর সুতির ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। সামনে পেছনে দোনো পাটে কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা, জাস্ট ওয়াও, অনেক সুন্দর কিন্তু। দোপাট্টাটা একটু দেখাও, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন একটু, দেখেন এই সর্বনাশ কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্সের সব, একটু দেখেন দোপাট্টাটা দেখছেন, খুবই ইউনিক এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু, খুবই এক্সক্লুসিভ দোপাট্টা, খুব সুন্দরভাবে আপনার ব্লকের কাজ করা রয়েছে। আবার সাইডে কিন্তু পাইপিং এ আপনারা একটা কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর কিন্তু দোপাট্টার পাইপিং এ কিন্তু দোনো পাশেই কিন্তু আপনার প্রিন্টের কাজ করা থাকবে। আবার খুবই সুন্দর এবং প্রিমিয়াম ভাবে আপনার একটা কোয়ালিটিফুল একটা টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর কিন্তু। আর এই যে সালোয়ারটাও কিন্তু আপনার প্রিন্টে থাকবে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে। আর হাতা স্লিপের অংশটাও কিন্তু আলাদা পাবেন, খুবই চমৎকার কালেকশন। আরেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাচ্ছি, লাইট পেস্ট কালার। ওয়াও, কি দিচ্ছে কাশ্মীর ফেব্রিক্সের শপ, একটু দেখেন, অনেক সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ভাবে আপনার প্রিন্ট করা রয়েছে ব্লকের। বুকের কাজটাও কিন্তু খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ কিন্তু। ব্যাক সাইডটা একটু দেখাও, এই যে দেখেন খুবই প্রিমিয়াম ভাবে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে ব্লকের থ্রি পিসগুলো। খুবই রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব আপনাদেরকে এই ব্লকের থ্রি পিসগুলো। তো অবশ্যই আপনারা দেরি না করে সকলে কিন্তু অর্ডার করে ফেলেন দ্রুত করে। সর্বনাশ, দেখেন দোপাট্টাটা একটু দেখেন, জাস্ট ওয়াও, যেরকম চওড়া এরকম হচ্ছে লং, একদম 5 হাত লম্বা হবে এই দোপাট্টাটি। খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল। সামনে এবং কি পেছনে আপনার দোনো পাটে কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ কিন্তু দোপাট্টাটা। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে এই ব্লকের থ্রি পিসগুলো। হাতের স্লিপ অংশটা দেখাও, এই যে দেখেন হাতার স্লিপ অংশটা, হাতার স্লিপ অংশটাও কিন্তু আপনার খুবই সুন্দর প্রিমিয়াম ভাবে আপনার ব্লক করা রয়েছে। আবার স্যালোয়ারটাও কিন্তু প্রিন্টে থাকবে, খুবই সুন্দর কালেকশনগুলো। আর এগুলো ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5টা করে কালার থাকবে। দেখেন ওয়াও, দেখেন জাস্ট দেখেন ব্লকের, দেখেন বুকের কাজটা দেখছেন খুবই ইউনিকভাবে আপনার প্রিন্ট করা রয়েছে। আর এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। হাতার স্লিপ অংশটা দেখাও, হাতার স্লিপ দেখাও, তারপরে দোপাট্টাটা দেখাও। এই যে দেখেন, দেখছেন, এটা হলো আপনার হাতার স্লিপের অংশটা, অনেক কোয়ালিটিফুল কিন্তু। আর এই যে দোপাট্টাটা দেখেন, উরে সর্বনাশ, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা। ফুললি 5 হাত লম্বা হবে দোপাট্টাটা, যেরকম কোয়ালিটি ফুল এবং কি এরকম ডিজাইনটাও কিন্তু মারাত্মক। আর এগুলো কিন্তু কালারফুল গ্যারান্টি। আর এই যে দেখেন, এটা হলো আপনার সালোয়ার কাপড়টা, সেম কালার পেয়ে যাবেন। এগুলো যদি আপনারা আপুরা বাইরে থেকে কিনতে চান, মিনিমাম আপনাদের থেকে 900-1000 করে রাখবে। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু মাত্র 700 টাকায়। তো অবশ্যই অনলি মাত্র 700 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির ব্লকের থ্রি পিসগুলো। আর এগুলো আমরা আপনারা অবশ্যই আমরা কিন্তু অনলাইনেও কিন্তু দিয়ে থাকি, আপনারা চাইলে অনলাইনেও নিয়ে নিতে পারবেন। আমাদের অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া রয়েছে, আপনারা চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলা কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই সকলে কিন্তু দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।